আওয়ামী যে অবৈধ লুটেরা দুর্নীতিবাজ শেখ হাসিনা সরকার ছিল, ফেব্রুয়ারি মাসে নাকি তারা কর্মসূচি দিয়েছে, কিন্তু আমাদের কথা হলো বাংলাদেশের জনগণ যদি তাদেরকে গ্রহণ না করে তাদের তো কোনো রাজনীতি করার অধিকার নেই। আর গতকাল ওই দিল্লিতে বসে বা ভারতে বসে যে একটাই ভিডিও বার্তা বা ফ্যাসিস্ট দুর্নীতিবাজ শেখ হাসিনা দিয়েছিল, তার প্রতিবাদে সারা বাংলাদেশে দেখে দেখেছেন যে সাধারণ ছাত্র জনতা আবারও রাজপথে নেমেছে। তারই অংশ হিসেবে আজকে যারা তারা রাজপথে কোনো অরাজকতা নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, তাই আমাদের সতর্ক অবস্থান পার্টি অফিস থেকে এবং রাজপথে থেকে।
প্রোগ্রামটা আর এই প্রোগ্রামটা কি প্রোগ্রাম ছিল, কোথা থেকে শুরু কোথায় শেষ?
এই প্রোগ্রাম হলো আওয়ামী সন্ত্রাসীদের নৈরাজ্য বেহায়াপনার প্রতিবাদে রাজবাড়ী জেলা বিএনপির তত্ত্বাবধানে রাজবাড়ী জেলা বিএনপির কার্যালয় থেকে প্রোগ্রাম শুরু হয়ে আমাদের আপনার বড়পুল ঘুরে আমরা আবার পার্টি অফিসে আসছি। একটা জিনিস দেখেন যে শেখ হাসিনা শুধুমাত্র ফেসবুকে এসে একটা লাইভ করতে চেয়েছে বা করেছে, এর প্রতিফলনেই ছাত্র জনতা, সাধারণ মানুষ কিন্তু তার যেই তার বাবার যে স্মৃতি সেটা কিন্তু ধ্বংস করে দিয়েছে। আর যদি সে সশরীরে দেশে আসে তাহলে এই দেশে যত আওয়ামী লীগ আছে তাদের কি অবস্থা হবে একবার ভেবে দেখুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু তাদের বিপক্ষে গিয়ে তার বাড়ি ভাঙে নাই, ভাঙছে সাধারণ মানুষ, ছাত্র জনতা। তাহলে বোঝেন সে কি পরিমাণে ঘৃণ্য যে ফেসবুকে বুকে আসার যন্ত্রণাই মানুষ তার জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিছে। আর বাস্তবে আসলে আমরা তার প্রতিহত করব।